যেই দেশটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে ১ থেকে ১০-এর মধ্যে অবস্থান করছে এই দেশটি, এবং যে দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, এবং যেই কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। এই ইন্ডাস্ট্রিয়াল জোনে, ইকোনমিক্যাল জোনে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম হাঙ্গেরি। এক একটি পারমিট আসা মানে কি এক একটি ভিসা। কারণ হচ্ছে এই ধরনের কোম্পানিগুলোর যে পারমিট আসবে, একটি পারমিটেরও ভিসা রিফিউজ হবে না, প্রত্যেকটি পারমিটের ভিসা হবে ইনশাআল্লাহ। অতএব এই লটে যাদের ওয়ার্ক পারমিট আসবে আপনারা নিশ্চিত ধরে রাখুন আপনারা ইনশাল্লাহ ভিসা পাবেন। এবং আরেকটি সুখবর হচ্ছে, ভিসা লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। আপনি আপনার ফাইলটি জমা দিবেন বাংলাদেশে এবং ঢাকাতে, এবং ভিসা লাভও করবেন বাংলাদেশ থেকে। তাহলে আপনার জন্য এটি হচ্ছে বড় একটি সুখবর।